আমি মনে করি অপার সম্ভাবনার একটা সেক্টর এই পোলট্রি খাতটা। আমি একজন গভর্নমেন্ট স্যালারি হোল্ডার, যে বেতনটা পাই, হ্যাঁ, এই বেতনের চেয়ে কিন্তু পাঁচ গুণ দশ গুণ বেশি ইনকাম করা যায়। আপনার পকেটে যখন টাকা থাকবে, সম্মান আপনার কাছে দৌড়ে চলে আসে। আর আপনি যত বড় শিক্ষিত হন, সার্টিফিকেট দিয়া দুই কেজি ওজন বানাই ফেলছেন, আপনি যদি বেকার থাকেন আপনার ঘরের মাও আপনাকে পছন্দ করবে না। এটাই চূড়ান্ত বাস্তব কথা। এই জন্য বলবো, যারা বেকার যুবক আছেন, যারা বিদেশ থেকে আসতে চাইতেছেন, আপনারা বেকার না থেকে আপনারা তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, যার যতটুকু ক্ষমতা আছে ওইটুকু দিয়েই আপনারা শুরু করেন। ইনশাআল্লাহ আশা করি বেকারত্ব দূর হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার বরফা মোল্লাবাড়ি এলাকা। আজকে একটি ছাদের উপরে দাঁড়িয়ে কথা বলছি। এই এলাকায় প্রোগ্রামে এসেছিলাম, তথ্য পেয়েছি এই এলাকার একজন তরুণ যুবক মনির বাড়ির ছাদের উপরে পোলট্রি মুরগির মধ্যে ব্রয়লার মুরগি লালন পালন করতেছেন। আমাদের দেশের প্রাণীজ আমিষের ঘাটতি পূরণে পোলট্রি মুরগির মধ্যে অন্যান্য মুরগির সাথে তাল মিলিয়ে ব্রয়লার মুরগি ব্যাপক পরিমাণে খামারিরা লালন পালন করেন এবং এটি আমাদের দেশের প্রাণীজ আমিষের ঘাটতি পূরণে বড় একটি জায়গা করে নিয়েছে। এর পাশাপাশি বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের একটি মাধ্যম সৃষ্টি হয়েছে। ভেজালের সমারোহে আমরা কিন্তু অনেকেই ব্রয়লার মুরগি খেতে চাই না। তো আমরা এখানে এসে তথ্য পেয়েছি মনির ভাই ফার্মেন্টেড ফিড খাওয়িয়ে মুরগি লালন পালন করতেছে, যেটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত নিরাপদ। আর এই ফিড সরবরাহ করতেছেন এই এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা লিটন ভাই, যিনি একজন শিক্ষক এবং খামারি। শিক্ষকতার পাশাপাশি নিজে খামার করেন এবং নিজেই পরিকল্পনা করেছেন কিভাবে অন্য খামারিদেরকে ভালো এবং নিরাপদ খাদ্য দিয়ে খামারের খরচ কমিয়ে সেটাকে লাভজনক করা যায় এবং নিরাপদ খাদ্য সরবরাহ করা যায়। এই পরিকল্পনা থেকে আশেপাশের সব খামারিদেরকেই তিনি সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। আমরা আজকে তার সাথেও কথা বলবো। সেই সাথে আজকে যে খামারির কাছে এসেছি মনির ভাই, তিনি কতদিন থেকে এটি করেন, কিভাবে করেন, আর এই ঢাকা শহরের মধ্যে বাড়ির ছাদে মুরগি পালন এটি আসলে লাভজনক কিনা, এখানে কি কি বাধা প্রতিবন্ধকতা রয়েছে, সেসব বিষয় আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসলে ব্রয়লার নিয়ে কোনোদিনই কাজ করিনি, আজকে এসে এই উদ্যোক্তার গল্প শুনে কাজ করার আগ্রহ জাগলো, বিশেষ করে বাড়ির ছাদে ব্রয়লার মুরগি। এর আগে আমরা সোনালী মুরগি দেখেছি বাড়ির ছাদে পালন হয়, ফার্মি মুরগি দেখেছি। তো বাড়ির ছাদে মুরগি পালন হচ্ছে, কোনো গন্ধ নাই, খামারে যেখানে ঢুকাই যায় না, তো সুন্দর পরিবেশ, আশেপাশে খোলামেলা জায়গা, যার কারণে হয়তো এখানে গন্ধ হবে না।
খামারির সাথে দুই একটি কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি করা হচ্ছে?
এই তো খাবার দিতেছি।
মাশাআল্লাহ, একবারে অনেক খাবার দিয়ে দিয়েছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতগুলো মুরগি আছে?
এই জায়গায় আমার আছে সাতশো মুরগি আর কি।
সাতশো না? এটা কি ফার্স্ট সকালের নাস্তা দিচ্ছেন এদের?
জি।
আচ্ছা, আমি ব্রয়লার নিয়ে খুব কম কাজ করছি, ব্রয়লার সম্পর্কে জানা নাই, এটা ব্রয়লার সম্পর্কে জানবো। তার আগে একটু আপনার গল্পটাই জানতে চাই। এইদিকে আসেন, খাবার তো দেওয়া শেষের দিকে নাকি?
জি, শেষের দিকে।
ওরে আল্লাহ, খামারে ঢুকলাম কোনো গন্ধ নাই। ব্রয়লার মুরগি খামারে তো গন্ধে ঢুকা যায় না।
আমার এদিকে পরিবেশ ভালো, আমি ছাদের উপরে করতেছি, আমার কোনো জায়গায় গ্যাস থাকতে পারতেছে না, সব গ্যাস যাইতেছে গা বাতাসে। আর আমি সবসময় লিটার ভালো রাখতেছি।
এই ব্যাচের মুরগির বয়স কতদিন হয়েছে?
এই ব্যাচের মুরগির বয়স হয়েছে আপনার আঠাইশ দিন।
ওজন তো অনেক হয়েছে, এখন কি বিক্রি উপযোগী হয়ে গেছে না?
জি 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 জি।
আর কয়দিনের মধ্যে যাবে?
আর বেশি দিন না, আর একদিন রাখবো, যেহেতু আঠাইশ দিন, আর একদিন রাখবো, ছেড়ে দিব।
হ্যাঁ, উনত্রিশ দিনের মধ্যে। এই যে অল্প বয়সে এই মুরগি পালন, এটা কতদিন থেকে?
জি। এটা আমি আপনার এই বেজ নিয়ে তিন বেজ আর কি।
এই ফ্ল্যাট কি ভাড়া নেওয়া না নিজস্ব না কেমন কি?
না, এটা নির্দিষ্ট।
নিচতলায়ও করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমার এই জায়গায় দুই হাজার মুরগি করা যায়।
টোটাল কতগুলো মুরগি করা যায়? দুই হাজার মুরগি। এক মাসের ব্যাচে আপনি মুরগি পালন করেন, এর আগের ব্যাচগুলো সম্পর্কে তো ধারণা আছে তাই না?
জি আলহামদুলিল্লাহ।
কেমন বিক্রি হয়, কিভাবে বিক্রি করেন? ঢাকা শহরে তো মুরগির ব্যাপক চাহিদা।
এই তো আলহামদুলিল্লাহ ভালোই। আমি এই যে করতেছি, মাসে মাসে বেশি উঠাইতেছি, আলহামদুলিল্লাহ কোনো খারাপ যাইতেছে না, আলহামদুলিল্লাহ অনেক ভালোই যাইতেছে।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি হয়েছে আঠাশ দিনে?
সর্বোচ্চ আপনার আড়াই কেজি, সর্বনিম্ন আপনার আছে হলো এক কেজি সাতশো,
আর সর্বনিম্ন এক কেজি সাতশো। এভারেজ কেমন ধরা যেতে পারে?
এবারে আপনার ধরা যেতে পারে দুই কেজি দেব।
এখন বাজার কেমন যাচ্ছে?
বাজার বেশি একটা ভালো না, তারপরেও যদি বিক্রি করি তারপরেও ইনশাল্লাহ লাভ আসবে।
ভালো না কেন? আমরা তো বাজারে ভালো দাম দিয়ে কিনে খাই।
না, এই যে মনে করেন সবাই মুরগি ছাড়তে পারছে এই সময়,
সকাল থেকে সন্ধ্যা কি কি করতে হয় ব্রয়লার মুরগির?
এই অনেক কাজ করতে হয়, ঠিক আছে, খাবার দিতে হয়, পানি দিতে হয়, লিটার গুঁড়ায় দিতে হয়, ঠিক আছে, আর অনেক ফ্যান ট্যান ছাড়তে হয়, সব কিছু দেন সাক্ষাৎ করতে হয়, অনেক যত্ন নিতে হয় আর কি।
ঢাকা শহরের মধ্যে কিন্তু এই বাড়ির ছাদটা খুবই ইম্পর্টেন্ট, বাসা ভাড়া হয়ে যায় এই ধরনের ফ্ল্যাটগুলো। সেখানে বাসা ভাড়া না দিয়ে এই যে মুরগি পালন ছাদের মধ্যে, এটা অবশ্যই হয়তো লাভজনক হচ্ছে যার কারণে করা, তা না হলে হয়তো করা হতো না, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ।
যেহেতু আঠাশ দিনের ব্যাচ, এ তো অনেক ভ্যাকসিন থাকে, হয়তো খাদ্যটা টাইম টু টাইম দিতে হয়।
জি জি
প্রথম থেকে কি করতে হয়?
হ্যাঁ, প্রথম থেকে মনে করেন ঠিক মতো ভ্যাকসিন দিতে হয়, আর ঠিক মতো মনে করেন বোর্ডিং করতে হয়, নিজেই করি।
আচ্ছা, ভ্যাকসিন কতগুলো করছেন এ পর্যন্ত?
ভ্যাকসিন করছি এলো তিনটা। প্রথমে আমি রানীক্ষেত করছি, গামবোরো ভ্যাকসিন দিছি আর কি।
আচ্ছা, এটা কি একটা করা আছে না দুইটা?
না, দুইটা করা আছে, গরমের কারণে আমি দুইটা করছি।
আর এমনিতে সকাল সন্ধ্যা এদের খাদ্যর মেনুটা কি, কি খাওয়ান?
আপনার ফিট খাওয়াই, বানানো খাওয়ান খাওয়াই, কোম্পানির ফিট খাওয়াইতেছি আপনার মনে করেন তিরিশ পার্সেন্ট, আর ওই খাবারটা খাওয়াইতেছি আপনার সত্তর পার্সেন্ট।
আচ্ছা, আচ্ছা,
ওইটা আমার গরমের জন্য অনেক ভালো, আমার মুরগি অনেক ঠান্ডা থাকে, স্টক করে না। বাহিরে যদি আমার কারেন্টও না থাকে তাও আমার সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
এই এখন তো কারেন্ট নেই, একটু আবহাওয়া, তারপরে তো খুব ঠান্ডা।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো। কোম্পানির যে ফিডটা খাওয়াইতাছি এটা মনে করেন কেজিতে ছেষট্টি টাকা পড়তাছে, আর আমি যে ওই ফার্মেন্টেশনটা খাওয়াইতাছি মানে মিক্স কইরা, এটা আপনার চল্লিশ টাকা আসতেছে। অল্প টাকাতে আমার আলহামদুলিল্লাহ মুরগি ওজন ঠিক আছে।
আচ্ছা, তারপরেও প্রতি লটে কেমন খরচ হয়? সাতশো মুরগিতে এ পর্যন্ত কি পরিমাণ খাদ্য খাওয়াইছেন? খাদ্য পারপাসে কেমন খরচ হয়েছে?
খাদ্য পড়েছে কমন হইলো আপনার কোম্পানির ফিড খাওয়াইতাছি আপনার চোদ্দ বস্তা, আর আমি যে খাদ্যটা ফার্মেন্টেশন এটা আমার চব্বিশ বস্তা খাওয়াইতাছি আর কি।
খরচটা কোন পারপাসে কেমন হয়েছে? যেমন বাচ্চাও হয়তো কিনতে হয়েছে, ফিট খাওয়াচ্ছেন অনেক, বলছেন চল্লিশ বস্তা ফিট খাওয়াইছেন, সেটা খরচ আছে, ভ্যাকসিন আছে, আবার হচ্ছে ওষুধ টষুধ খাওয়াইতে হয়, এই কোন পারপাসে কেমন খরচ হয়েছে?
আমার বাচ্চায় খরচ গেছে আপনার আটচল্লিশ হাজার টাকা, খাবার ফিড টিট সব কিছু নিয়ে আমার চুরানব্বই হাজার টাকা খরচ হয়েছে। আর ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে ওষুধপাতি নিয়ে আমার এক লাখ পাঁচ হাজার টাকার মতন খরচ হয়েছে।
টোটাল একশো পাঁচ, আর এদিকে হচ্ছে আপনার আটচল্লিশ, মোট হচ্ছে এক লাখ তেপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ আপনার আটচল্লিশ হাজার। জি এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
এই হিসাবে মুরগি প্রতি কেমন খরচ পড়ছে?
আমার দুইশো বিশ টাকার মতন খরচ পড়ছে
দুশো বিশ টাকা। অ্যাভারেজ কত কেজি হয়েছে একটা মুরগি? দুই কেজি।
দুই কেজি।
তাতে দুই কেজি মুরগির দাম এখন কেমন?
হ্যাঁ বর্তমানে বাজারে আপনার দুইশো আশি টাকা আছে।
লাভ কেমন থাকবে?
লাভ মোটামুটি ইনশাল্লাহ ভালোই থাকবে।
থাকবে ইনশাল্লাহ, না? তো এইটা উঠার পরে কি আবার করা হবে?
জি জি জি
এগুলো করার জন্য সার্বিক তো পরামর্শের প্রয়োজন রয়েছে, বিভিন্ন রোগ, ভ্যাকসিন, খাদ্যটা কোন সময় কি দিতে হবে, কত পরিমাণ দিতে হবে, হয়তো ছোট অবস্থায় একরকম দিতেন, আস্তে আস্তে এর খাদ্য পরিমাণটা বাড়িয়েছেন।
জি জি।
এই যে সার্বিক পরামর্শগুলো কোথা থেকে পাচ্ছেন বা কিভাবে এগুলো করতেছেন?
আমার একজন স্যার আছে, লিটন স্যার, ওনার কাছ থেকে সব সহযোগিতা পাইছি আর কি।
জি, কেমন লাগতেছে এগুলো কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালোই, নিজের কর্ম করতে করে খাইতাছি এটাই আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আপনাকে পেয়ে ভালো লাগলো। তথ্য পেয়েছি এলাকায় অনেক খামারিদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। পেশাগতভাবে আপনি কি করতেছেন এবং এই ধরনের উদ্যোগ নেওয়া কেন? বিশেষ করে পোলট্রি মুরগির মধ্যে ফার্মি, আরও অন্যান্য মুরগি রয়েছে, হাঁস মুরগি নিয়ে কাজ করে যাচ্ছেন, এই ধরনের কাজে আসা কেন? এইসব বিষয়ে যদি একটু বলেন।
আসলে ভাই এটা অনেক লম্বা হিস্টোরি, তারপরেও সংক্ষিপ্তভাবে একটু বলি। আমি দুই হাজার ছয় সাল থেকে আমি পোলট্রি সেক্টরে জড়িত, আর কি শিক্ষকতা করি দুই হাজার চার সাল থেকে। তো বছরের ভিতরে আমি যতটুকু দেখছি আসলে বাংলাদেশের যে খামারিরা, প্রান্তিক খামারিরা সবাই মানে একটা সিন্ডিকেটের কবলে পড়া মানে নিঃস্ব হয়ে যেতেছে। শতকরা নিরানব্বই পার্সেন্ট খামারি ঋণগ্রস্ত হয়ে গেছে, হয়তো ডিলারের কাছে, নয়তো এনজিও কোনো সংস্থার কাছে, প্রত্যেকটা খামারি ঋণগ্রস্ত। তো এটা থেকে বাড়ি আসার জন্য আসলে অনেকদিন ধরে আমি কাজ করতেছিলাম। তো শেষ পর্যন্ত ফাইনালি আমরা একটা জায়গায় পড়ছি, মানে আমাদের যে ফিড নিয়ে যে সিন্ডিকেটটা, আসলে বাচ্চা নিয়ে যে সিন্ডিকেটটা, এটা আমাদের খামারিদের আসলে করার কিছুই নেই। হ্যাঁ, যেহেতু এদেশের সরকার বা কোম্পানিরা আমাদের প্রতি কোনো সদয় না, এটা সম্ভব না। তো যে ফিডটা আছে এটা কিন্তু মোটামুটি আমাদের হাতে থাকে।
জি।
যেমন এখন কোম্পানির ফিডটা ওরা সর্বোচ্চ আপনার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা ওদের উৎপাদন খরচা পড়ে, কিন্তু এটা কিন্তু আমাদের আমাদের কাছ থেকে কেউ পঁয়ষট্টি পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে আমরা পাইতেছি।
হুম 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 হুম
মানে অনেক বিশাল একটা ব্যবধান। মানে প্রতি বস্তায় ওরা আপনার ধরেন পাঁচশো টাকা ছয়শো টাকা করে লাভ করতেছে। এক হাজার মুরগি পাললে যদি পঞ্চাশ বস্তা ষাট বস্তা খাবার লাগে, তাহলে ওরা মিনিমাম বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়ে যেতেছে। যে ফিড নিয়ে অনেকদিন ধরেই কাজ করছি, অনেক ধরনের ফিড খাওয়াইছি, কিন্তু এখন বর্তমানে আমরা যে ফিডটা খাওয়াইতেছি ফার্মেন্টেড ফিড, এই ফিডটা অনেক আগে আমাদের দেশে আসছে, কিন্তু ব্রয়লার মুরগির ক্ষেত্রে আমরা এই নতুন করে শুরু করছি আর কি। যে ফিডটা তৈরি করতেছি এটা আপনার প্রতি কেজি মাত্র চল্লিশ থেকে একচল্লিশ টাকা, কোনো জায়গায় উনচল্লিশ টাকা উৎপাদন করতে পারতেছি। এবং এই খাবারটা অত্যন্ত সুস্বাদু, সহজে হজম হয় এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং জিরো পার্সেন্ট অ্যান্টিবায়োটিক, এক কথায় কোনো হেভি মেটালস এটার ভিতরে নাই। কিন্তু আমাদের যে ফিডটা এখানে শুধুমাত্র সয়া মিল, তারপরে ভুট্টার ফাঁকি, যেটা চিটাগুড় বা নালিগুড় বলি মোলাসেস, এটা এবং আদার্স কিছু কেমিক্যাল আছে, ওগুলো আমরা ব্যবহার করি। কেমিক্যালগুলো সমস্ত স্বাস্থ্যসম্মত কেমিক্যালগুলো ব্যবহার করি। তো প্রতি কেজি খাবার দেখা গেছে আমাদের ছাব্বিশ থেকে তিরিশ টাকার মতো আমাদের সেভ হয়।
আচ্ছা।
তো এক হাজার মুরগিতে আমরা যদি ষাট বস্তা খাবার খাওয়াই, এর মধ্যে আমরা সাধারণত বিশ বস্তা খাবার কোম্পানিরটা খাওয়াই, হ্যাঁ, আর চল্লিশ বস্তা খাবার আমরা নিজে হাতে বানিয়ে খাওয়াই। আমাদের যে খামারি আছে, সমস্ত বাংলাদেশে এই খামারি আছে আলহামদুলিল্লাহ। আমার উৎপাদন খরচটা কোম্পানির ফিড খাওয়াইলে দুই কেজি ওয়েট আনতে মিনিমাম ধরেন এই তিনশো টাকার কাছাকাছি পড়ে যায়, দুই কেজি ওয়েট আনতে হইলে দুইশো নব্বই থেকে তিনশো টাকার ভিতরে, মানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ তিনশো টাকা পড়ে যায় যদি এভারেজ বাচ্চার দাম পঞ্চাশ টাকা ধরি, কোনো সময় কম থাকে কোনো সময় বেশি থাকে।
হুম হুম
তো এখন যে বর্তমান বাজার, এই কিছুদিন আগে একশো বিশ টাকা পঁচিশ টাকা হয়ে গেছে। তখন এই যে প্রান্তিক খামারিগুলা প্রত্যেক বেসে ষাট সত্তর আশি চল্লিশ তিরিশ করে লস দিতেছে। আমরা যে ফার্মেন্টেশন খাবারটা খাওয়াইতেছি এটা সর্বোচ্চ আপনার একশো দশ থেকে একশো পনেরো টাকার ভিতরে পড়ে, যদি বাচ্চার দাম এভারেজ পঞ্চাশ টাকা ধরি আমরা। এত করে দেখা গেছে বাজার যতই কমুক বা বাড়ুক, আমাদের প্রান্তিক যে খামারিরা ওদের তেমন সমস্যা হইতেছে না। এটা হলো আমাদের মূল বেনিফিট। এই আর কি।
শুধু কি ব্রয়লারের জন্য এই ফিডটা?
Broiler, colour bird, Sonali hybrid, brown cock, কোয়েল পাখি, মাছ, গরু, মানে পোলট্রি জগতে যত কিছু আছে, এমন টাইগার মুরগি যত কিছু আছে, মানে হাঁসও প্রচুর পালতেছে এই খাবারগুলো খাওয়াই আলহামদুলিল্লাহ। এবং সবাই মানে কোম্পানির চেয়ে আপনার থার্টি ফর্টি পার্সেন্ট কমে উৎপাদন খরচে আমরা ইনশাল্লাহ মুরগিগুলা মানে পোলট্রি সেক্টরে আমরা ইনশাল্লাহ আছি
মজার বিষয় হচ্ছে আমি এ পর্যন্ত কোনো ব্রয়লার মুরগি নিয়ে কাজ করিনি। না করার কিছু কারণ রয়েছে। এটা হচ্ছে আমার কাছে মনে হয়েছিল যে এটা হয়তো আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, যে খাদ্য বা যে ম্যানেজমেন্টে এদের লালন পালন করা হয় সেটা হয়তো আমাদের জন্য নিরাপদ না। কিন্তু আপনি যে তথ্য দিয়েছেন যে এটা সম্পূর্ণটাই নিরাপদ এই খাদ্য খাওয়ালে, তো এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন।
সম্পূর্ণ। জি,
আমার যে মনের মানে দ্বিধাদ্বন্দ্ব ছিল আমার মনের মাঝে, সেটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা, আমি প্রথমে ফার্মেন্টেড খাবারটার কথা বলি।
জি।
এই ফার্মেন্টেড খাবারের মূল উপকারিতাটা হলো, এটা যখন আমরা চব্বিশ ঘন্টা ফার্মেন্টেশন করি তখন এইখানে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া নামে কিছু ব্যাকটেরিয়া তৈরি হয়।
হুম হুম। আচ্ছা
এটা একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, হাজার বছর আগে থেকে এটা করে আসতেছে। রোগে আক্রান্ত হয়ে যায় তখন আমরা ওইটা সাপ্লিমেন্ট হিসেবে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, কিন্তু সাধারণত আমরা কোনো খাবারের ভিতরে বলেন আর এমনিতে নর্মালি আমরা অ্যান্টিবায়োটিক সাধারণত একটা ব্যবহার করি না।
আচ্ছা।
আসলে দেখেন, ব্রয়লার মুরগি সম্বন্ধে আমাদের অনেক ভুল ধারণা আছে। ব্রয়লার মুরগি কিন্তু এগুলার যে ইয়াটা, জীবনটা অত্যন্ত সেন্সিটিভ। এগুলো আপনি এখন যদি একটা ব্রয়লার মুরগি ভালো করে মানে থাপাতা ধরেন, এটা মরে যাবে। এই মুরগিটার জান এত সেন্সিটিভ, এই মুরগিটাকে কিভাবে আমরা, অনেকে বলে এই বিভিন্ন ধরনের বড়ি ইঞ্জেকশন এগুলা খাওয়াইয়া বড় করি, কিন্তু ভাই এগুলারে আপনার অনিরাপদ কোনো কিছু খাওয়াইতে গেলে মুরগিগুলা বাঁচবে না, মারা যাবে, রোগ আক্রান্ত হয়ে যাবে। এগুলারে যদি আপনি স্বাস্থ্যকর খাবার না দেন তাইলে মুরগিগুলো ওজন আসবে না, মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তবে আমরা অতিরিক্ত মাত্রায় যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাইলে কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে এগুলা কিন্তু মুরগির শরীরে অনেক দিন পর্যন্ত, লং টাইম পর্যন্ত এগুলো বহন করে, এমনকি রান্নার পরেও ওই অ্যান্টিবায়োটিকটা থেকে যায়। তবে আলহামদুলিল্লাহ আমরা ফার্মেন্টেড খাবারের কারণে আমাদের মুরগির গ্রোথগুলো ভালো থাকে। স্ট্রোক, বিশেষ করে এই গরমে অনেক ডাক্তাররাও বলে যে এগারোটার পরে কোম্পানির ফিডটা খাওয়াবেন না, পাত্রগুলো তুলে রাখেন। কিন্তু এই যে দেখেন এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে, এই যে ফিড কিন্তু অলরেডি দেওয়া আছে। এই ফার্মেন্টেড ফিডটা খাওয়ার পরে শরীর ঠান্ডা হয়ে যায় এবং মুরগিগুলো দেখেন এই প্রচণ্ড গরমের মধ্যে কোনো হাঁফানি হাঁফায় না, একটা মুরগি হাঁফাইবে না। উপরে কিন্তু ফ্যান নাই, কোনো ফ্যানও চলতেছে না, সব ফ্যান লাইট অফ। দেখেন একটা মুরগিও কোনো গরমে যে হাঁসফাঁস করে ওইরকম কোনো কিছু নেই। আমাদের এই পোলট্রি সেক্টরে আসলে আমরা অনেক প্রায় দেড় লক্ষ থেকে পৌনে দুই লক্ষ খামারি আছে আমরা, প্রান্তিক খামারি। তো এইখানে আমি মনে করি সেম পার্সেন্ট খামারই ক্ষতিগ্রস্ত এবং বাংলাদেশে শত শত খামার, শত শত না হাজার হাজার খামার বন্ধ হয়ে গেছে শুধু সিন্ডিকেটের কবলে পইরা। কিন্তু এটা কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু সিন্ডিকেটের কবলে পইরা। তবে আমি বাংলাদেশের যুবকদেরকে বলবো যে আপনারা নিজের উদ্যোগে যারা বন্ধ করে রাখছেন তারা আবার চালু করেন। একবার হইলেও এই খাবারগুলা যেভাবে বলছি এভাবে খাবারগুলা খাওয়াই দেখেন, আমার মনে হয় না লসের কোনো সম্ভাবনা আছে। এবং যে বেকারত্বের যে সমস্যাটা, এই সমস্যাটা আদৌ থাকবে না বাংলাদেশে, কারণ বাংলাদেশের মানুষ অনেক পরিশ্রমী। শিক্ষিত যারা আছে তাদের জন্য বিশাল সুযোগ। চাকরির পিছনে ঘুরতে ঘুরতে অনেকে আছে আপনার পাঁচ বছর সাত বছর দশ বছর চলে গেছে, অথচ একটা চাকরি করলে দশ থেকে পনেরো বিশ হাজার টাকা বেতন পাওয়া যায়। বিশেষ করে গভর্নমেন্ট যেই স্যালারিগুলো আমরা পাই, যেমন আমি একজন গভর্নমেন্ট স্যালারি হোল্ডার, যে বেতনটা পাই, হ্যাঁ, এই বেতনের চেয়ে কিন্তু পাঁচ গুণ দশ গুণ বেশি ইনকাম করা যায়। অনেকে আমরা এই সেক্টরটাকে একটু খাটো করে দেখি, কিন্তু ভাই এই সেক্টরটাতে যে কি আছে, যারা মনোনিবেশ করছে এবং সঠিকভাবে আছে তারা বলতে পারবে এই সেক্টরটাতে কি আছে। আমি মনে করি অপার সম্ভাবনার একটা সেক্টর এই পোলট্রি খাতটা। ব্রয়লার বলেন, কালার বার্ড, টাইগার, কোয়েল পাখি, হ্যাঁ, যদি কোনো নতুন উদ্যোক্তা, আমি নিজ থেকে বলি, যদি কোনো নতুন উদ্যোক্তা বলে যে স্যার একটু সহযোগিতা করেন, ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা পরামর্শ দিয়ে আমি করতে রাজি আছি। তারপরেও বলবো এই সার্টিফিকেট নিয়ে যারা শিক্ষিত বেকার আছে, সার্টিফিকেট নিয়ে শুধু শুধু আর দাঁড়ে দাঁড়ে ভিক্ষুকের মতো ঘুরেন না। কারণ আমাদের বাংলাদেশটা এমন একটা মানে চাকরি ক্ষেত্রেও কিন্তু সিন্ডিকেট চলে গেছে, এটা আমরা সবাই জানি।
জি,
না ঘুরে নিজে কিছু করার চেষ্টা করেন, অসম্মানের কিছু নাই। আপনার পকেটে যখন টাকা থাকবে সম্মান আপনার কাছে দৌড়ে চলে আসে। আর আপনি যত বড় শিক্ষিত হন, সার্টিফিকেট দিয়া দুই কেজি ওজন বানাই ফেলছেন, আপনি যদি বেকার থাকেন আপনার ঘরের মাও আপনাকে পছন্দ করবে না।
রাইট, জি।
এটাই চূড়ান্ত বাস্তব কথা, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আর কি। এই জন্য বলবো যারা বেকার যুবক আছেন, যারা বিদেশ থেকে আসতে চাইতেছেন, আপনারা বেকার না থেকে আপনারা তিনশো, চারশো, পাঁচশো, সাতশো যার যতটুকু ক্ষমতা আছে ওইটুকু দিয়েই আপনারা শুরু করেন।
আচ্ছা,
ইনশাল্লাহ আশা করি বেকারত্ব দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি তো মহৎ একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছেন, ভবিষ্যতে আসলে পরিকল্পনা ইচ্ছা কি?
ভবিষ্যতের ভাই পরিকল্পনা আসলে অনেক বড় ধরনের, কিন্তু বাংলাদেশের যে অবস্থা বাস্তবায়ন হবে কিনা এটাই মুশকিল। আমার সবচেয়ে বড় পরিকল্পনা হইল আপনার বেকার যে যুবকরা আছে তাদের কর্মসংস্থান তৈরি করা এবং আমাদের যে বাচ্চা উৎপাদন এই সিন্ডিকেটটা থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি এটার একটা পরিকল্পনা আছে। পরিকল্পনাটা এখন বলবো না, কারণ বললে দেখা গেছে আমার এই আমার পিছনে অনেক লোক লেগে যাবে। এই যে ভিডিও ফার্মেন্টেড খাবার নিয়ে আসছি, এটার মধ্যেও কিন্তু অনেকে বাজে মন্তব্য করে। এই মন্তব্য করার পিছনে একমাত্র কারণ হইল ডিলার কোম্পানিদের যারা লেসপেন্সার আছে, আমি শব্দটা একটু কঠিন বলে ফেললাম, তারাই কিন্তু এই খারাপ মন্তব্যগুলো করে। না, ওরা কোনো ক্রমেই চায় না যে আমরা কম খরচে বাচ্চাগুলো উৎপাদন করি। ইনশাল্লাহ আমি বাংলাদেশে আরও অনেক জায়গায় আমার খামার আছে, বাংলাদেশের প্রায় অনেক জেলায় আমার আমার খামারই আছে। তবে যারা নতুন উদ্যোগ উদ্যোগ এগুলো করতে চায় আমি তাদের উদ্দেশ্যে বলবো, সহযোগিতার জন্য আপনারা টেনশন করবেন না। আপনারা এই খাবার কিভাবে তৈরি করবেন বা এগুলার ম্যাটেরিয়ালস কিভাবে পাইবেন এগুলার সম্বন্ধে ইনশাল্লাহ আমি সর্বাত্মক সহযোগিতা করব। আমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, এই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। তবে নামাজের সময় আপনারা একটু কল দিবেন না। এই যে আমি দুইটা নাম্বার দিয়ে দেবো, যদি একটা নাম্বার অফ থাকে, অনেক সময় ক্লাসে থাকি, তখন অপর নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে এগুলা সহযোগিতা পাইবেন ইনশাল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ এবং খামারিদেরকেও সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার মনে হয় যে আমরা যারা খামারি রয়েছি একটু সচেতন হয়ে পরিকল্পিতভাবে এই পোলট্রি সেক্টরের মুরগি লালন পালন করলে আমার মনে হয় বেকারত্ব দূরীকরণ হবে এবং কর্মসংস্থানে একটি সুযোগ সৃষ্টি হবে, অসংখ্য যুবক যুবতীদের কর্মের সুযোগ সৃষ্টি হবে। সেই সাথে আমাদের দেশে যে প্রাণীজ আমিষের ঘাটতি সেটি কিন্তু পূরণে একটি আমরা বড় ভূমিকা রাখতে পারবো। দর্শক, এই ছিল একজন উদ্যমী তরুণ উদ্যোক্তা মনির এবং লিটন স্যারের পরিকল্পিত খাদ্য তৈরির বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশের গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।